আরে যারা এক বোতল পানি ছয়শো টাকা রাখছস, আরে এতটুক জায়গা সিএনজি ভাড়া এক হাজার টাকা রাখছস, তখন লেগে সুখবর রে সুখবর। এক উকিল আবেদন করে করছে কোর্টে যে পুইরা মরলে পাঁচ কোটি আর আহত হইলে এক কোটি টাকা। তোর যদি ফোলাফাইন থাহে তাইলে বাইজিয়া মাইরালা, ফুইরা মারিস, মনে রাখ, ফুইরা মারলে মনে কর মারলে পাঁচ কোটি, আর মনে কর যদি একটু মায়া লাগে তাইলে একটু হাত পাও আগুন জ্বালা ফুইরা দিস। আহত হইলে ভাইবি এক কোটি, আবেদন করলে এক কোটি। পানি বেচে কবে ভাইবি এক কোটি টিয়া? এই বেটা সিএনজি চালাইয়া কবে এক কোটি টিয়া কামাইবি? এতে বালা ফুইরা মাইরালা, মারলে আবেদন করলে পাঁচ কোটি, পাঁচ কোটি টিয়া পাইবি। আরে বেটা এত খারাপ পরিস্থিতিতে তারা তোরা যে এক বোতল পানি ছয়শো টাকা রাখতে পারস আর এতটুক জায়গা এক হাজার টাকা রাখতে পারস বাড়া, তো তোরা তো মারতে কোনো সমস্যাই না, ওয়ান টুর ব্যাপার, মাইরালা। তবে ফোলাফাইন থাকলে মাইরালা, যদি মায়া লাগে তাহলে একটু আত্মা ফুইরা দিস, আহত কইরা দিস, আবেদন করলে এক কোটি। আরে পানি বেচে এক কোটি কবে কামাইবি? কবে এক কোটি বেটা সিএনজি চালায় কবে কামাইবি? তাতে বালা ফুইরালা। আর বেটা টেনশন করস কা, বউ তো আছে ওই, আর দশ মাস লাগবে বলে একটু মনে কর ট্রেডিং দিল দশ মাস পরে তো আবার নতুন একটা আপডেট হইবই। এক কোটি পাইবি, এক কোটি পাইলে মনে কর একটা বাড়ি করতে পারবি পাঁচতলা। টেকা রে টেকা, যা করলি জীবনে উপরে গেলে ঠেলা বুঝবানি।
Please subscribe my channel. Thank you.